ভয়াবহ দুর্ঘটনার কবলে তৃণমূল বিধায়কের গাড়ি। প্রাথমিকভাবে জানা গেছে ওই গাড়িতে পাঁচজন যাত্রী থাকলেও বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা ছিলেন না। এই দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়, আহত আরও তিনজন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। শনিবার রাত একটা নাগাদ শিবপুরের ফরশোর রোডে হাওড়া সিটি পুলিশের ডিসি সেন্ট্রালের অফিসের সামনে মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট পশ্চিমে তৃণমূল বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লার গাড়িটি চালাচ্ছিলেন তার চালক মোহাম্মদ মোস্তাক খান।
আমার বাড়িতে একটা একটা পুজো পাঠ ছিল, আমার বোনকে
কলকাতার ওয়াটগঞ্জের বাসিন্দা মোস্তাক আত্মীয়দের নিয়ে বাঁকড়ায় এসেছিলেন। সেখান থেকে ফেরার পথে এই দুর্ঘটনা। জানা গেছে গাড়িটি রাস্তায় দাঁড়ানো ট্রেলারকে প্রচণ্ড গতিতে পেছন থেকে ধাক্কা মারে। গাড়ির গতি এতটাই ছিল যে গাড়ির বেশ কিছুটা সামনের অংশ ট্রেলারের পেছনে আটকে যায় এবং গাড়ির মূল অংশটি সামনের দিকে ছিটকে পড়ে। যাত্রীরা আটকে পড়েন দোমড়ানো মোচড়ানো গাড়ির মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিবপুর থানার পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা দুজনের মৃত্যু ঘোষণা করে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পরিবারের লোকজন। তারা হাওড়া জেলা হাসপাতালে যান। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শিবপুর থানার পুলিশ।
আমার বাড়িতে একটা একটা পুজো পাঠ ছিল, আমার বোনকে আনতে গিয়েছিলো, ওই ওর বোন যে ছিল আমার শালার মেয়েকে আনতে যেতে পারে, উনি ফোনে কথা হয়েছে আমাকে, আমি দশ মিনিট মধ্যে ঢুকে যাচ্ছি। তারপরে আমরা ফোনটা দেখছি অফ, কোনো কথা হয়ে যাচ্ছে না, ঠিক আছে।
হুম
তবে খবরটা পেয়েছি কি হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম
আমরা চিন্তা পড়ে গেলাম, চিন্তা পড়ার পর আমি বললাম কী হলো এটা, আমরা গাড়ি নিয়ে স্কুটি নিয়ে আমি আসলাম, এসে আমার ছেলেকে দেখলাম স্পট ডেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও- ওনা- আ- আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে খিদিরপুর বাড়গান থানা।
হ্যাঁ, ওখানে কি কোনো উৎসব ছিল?
আমার এইখানে বাঁকড়াতে ফ্ল্যাট নিয়েছিলাম এটা, ঠিক আছে।
আচ্ছা, মানে পুজো বা কিছু?
পুজো পাঠ করতাম আমরা আজকে করে দিতে, তারপরে যেমন আপনারা নারায়ণ পুজো বাড়িতে সব করেন সব করেন, ওইটা আমি ফ্ল্যাট নিয়েছি, ওইটা আমি করেছিলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ,
কেন যা করে ফরে কালকে আমার খিদিরপুর বাড়গান চলে যাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর ঘটনা এই হয়ে গেল, আর কী বলবো।
কজন ছিল গাড়িতে?
একজন ছিল একটা,
ড্রাইভার সমেত পাঁচজন ছিল। আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
আমি কী করে বলবো তাদের ছেলে, আমি
আ- আচ্ছা, এমএলএ কি কি কেউ আপনারা আত্মীয়?
আমার আত্মীয় না, ওনার গাড়ি চালাচ্ছিল ছেলে, হুম, গিয়াস আলী মোল্লা।
এমএলএর গাড়ি, উনি ছিলেন না তো?
না না উনি ছিলেন, উনি হ্যাঁ,
আপনার ছেলে কি এমএলএ গাড়ি চালান?
এমএলএ ড্রাইভার
ওনার সঙ্গে পার্টি করতো, ওর সঙ্গে আসা যাওয়া করতো না, ঠিক আছে।
গাড়ি চালাতো, ওই গাড়ি আপনাদের সবাইকে বাড়িতে নিয়ে এসেছিল।
ওই গাড়িতে নিয়েছিল আমাদের।
আপনার বাড়ি?
বাড়িতে কে কে ছিল?
বাড়িতে আমার শালুর ছেলে ছিল, ওর মেয়ে ছিল, শালুর মেয়ে ছিল, ঠিক আছে, সালার সালার একটা ছেলে ছিল, আমার ছেলে ছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে মোহাম্মদ মুস্তাক খান,
কত বয়স?
পঁচিশ বছর, টোয়েন্টি ফাইভ।
Twenty five. আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি এমনি পেশাদার ড্রাইভার, মানে ড্রাইভিং ড্রাইভিংই করে?
ও নিজে ড্রাইভিং করতো।
ড্রাইভিংই করে, নিজেও গাড়ি চালায়।
গাড়িতে আমি দাদা এখন কিছু বলতে পারি না কি আমার আমার ছেলে স্পট ডেড হয়ে গেছে, আমার শালার ছেলে স্পট ডেড হয়ে, এটা আমি দেখলাম। এখন পুলিশ বলছে যে দুটো লোক এখন অবস্থা ভালো না, আমরা এখন যাচ্ছি হসপিটালে যাচ্ছি। একটা বাচ্চা ছিল বারো বছরের মেয়ে, আমার শালুর মেয়ে, বাইরা ভাই না মহিলা মহিলা ছিল।
মহিলা? মোট পাঁচজন ছিল। আচ্ছা।
ধনতেরাস উপলক্ষে ধামাকা অফার, মাত্র দুশো নিরানব্বই টাকা মজুরিতে কিনুন সোনার গহনা। ধনতেরাসে প্রত্যেকটি কেনাকাটায় পাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও শ্রীহরি জুয়েলার্সের সমস্ত কালেকশন পাবেন আমাদের শোরুমে। চলে আসুন আমাদের শোরুম জি রক্ষিত জুয়েলার্স অ্যান্ড সন্সে। আমাদের ঠিকানা ডোমজুড় জেলেপাড়া মোড়। কল করুন six two eight nine three three six three eight eight অথবা nine eight three zero three eight two seven nine zero.